কত টাকা ঘুষ খেলে এমন আউট দেওয়া যায়? তিলকে বানানো হলো তাল। ভারতকে হারাতে এবার আম্পায়ারের ওপেন দুর্নীতি। পাকিস্তানের কাছে কি তবে টাকা খেলো আম্পায়ার? মাঠে ঠিক কি এমন ঘটেছিল? রাগান্বিত এবার ভারতীয় ক্রিকেটাররা।
যা দেখে হঠাৎ লাইভে এসে একই বললেন বিরাট কোহলি।
বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওই যে কথায় আছে না, কৃষ্ণ করলে লীলা আর কেউ করলে ভিলা। ভারত যাই কিছুই করবে না কেন ভারতের অবশ্যই দোষ থাকবে, কিন্তু আজকের ম্যাচে একই ঘটে গেল। ইনিংসের দ্বিতীয়তম ওভারের তৃতীয় বলের ঘটনা। ব্যাট করছিলেন সূর্যকুমার যাদব। ওই বলটা কাভারের উপর দিয়ে খেলার প্রচেষ্টা ছিল, কিন্তু লং অনে ক্যাচ উঠে যান। ক্যাচটা ধরে বসলেন ফাহিম আশরাফ। এমন একটা জটিল সিদ্ধান্তর ক্যাচ ছিল, এটাকে আউট কিংবা not out. মাঠে থাকা আম্পায়াররা রিভিউতে গেলেন। রিভিউতে যে এত দুর্নীতির শিকার করা যেতে পারে কোনো দলকে, তার দৃষ্টান্ত প্রমাণ করলো আজকের ম্যাচে। যতটুকু খালি চোখে স্পষ্টভাবে দেখলে বোঝা যায়, ওই বলটি ফাহিম আশরাফ ক্যাচ ধরার আগে মাটিতে ড্রপ খেয়েছিল বলটি। তবে এটা থার্ড আম্পায়ার কিভাবে আউট দিলেন, যা দেখে রীতিমতো রাগান্বিত ভারতীয়রা। বলেই তো বসলেন, কত টাকা ঘুষ খেলে এমন আউটকে, কত টাকা ঘুষ খেলে এমন not আউটকে আউট দেওয়া যায়। ঠিক এমনটাই মন্তব্য করেছেন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি।